আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগতম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আবার সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সামনে আমি যা যা রান্না করেছি তাই নিয়ে। আজকের মেনু হলো ভাত, লতি তরকারি, কচুর ছুরি দিয়ে ইলিশ মাছ, পোটা মাছ ভাজি, কালকে শুটকির তরকারি আছে অল্প, মিষ্টি কুমড়ো ভাজি আর করলা ভাজি কালকে একটু আছে, নিহারি রান্না করছিলাম অল্প আছে, ভেন্ডি দিয়ে মাছের তরকারি, তারপরে রুটি, আলু ভাজি, ডিম ভাজি করব, পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। এই হলো আজকের রান্নাবাড়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক, কমেন্ট, শেয়ার করে না তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, পারভিন ব্লগসের পাশে থাকবেন। আপনাদের উৎসাহে আমি এতটুকু পর্যন্ত যেতে পেরেছি। আজকের রান্না বাড়াই ভাত, লতার তরকারি, কচুর ছুরি দিয়ে ইলিশ মাছ, পুঁটি মাছ ভাজা, আগে শুটকির তরকারি, নিহারি ছিল আগে, ভেন্ডি দিয়ে মাছের তরকারি, ডিম ভাজির জন্য পেঁয়াজ কেটে রেখেছি। এখানে হলো করলা ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি ছিল, রুটি দিয়ে যে আলু ভাজি করেছি, ডিম ভাজি করার জন্য করে রেখেছি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন, আমার জন্য দোয়া করুন। আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি, বেল আইকনটি ক্লিক করেননি, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। অ্যান্ড সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনাদের উৎসাহ দিয়ে আমি একটু কষ্ট করে ভিডিও করার চেষ্টা করি। আল্লাহ আল্লাহ আপনাদের ভালো করবে। আমিও আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি, আপনারাও আমার জন্য মনে প্রাণে দোয়া করবেন। এই খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।